চারশো টাকা কেজি, এটা কি বেশি না কম হয়?
এটা কম। কম কেন? আমি তো একটু বাইরে থাকি, তো আমার অভিজ্ঞতা আছে। এটা মাশরুম ওই আমি যে দেশে থাকি ওই দেশের তুলনায় এটা খুবই কম দাম। মানে ওখানে যে এটা এক কেজি যে দাম পড়ে, অবশ্যই এটা ভিজা, মানে এটা রসালো।
জি জি।
আর আমরা যেটা ওই দেশে খাই এটা শুকনা থাকে। তো ওইটার কেজি ওই দেশে সাড়ে পাঁচ টাকা ছয় টাকা ইউরো, তার মানে সাতশো আটশো এক হাজার বারোশো টাকাও অনেক সময় এটার কেজি পড়ে।
আসসালামু আলাইকুম, Bsl Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আসছি বানারীপাড়া উপজেলার মাদারকাঠির গ্রামের বিজিবি অবসরপ্রাপ্ত কর্মকর্তার মাশরুম চাষাবাদে। অবসরে আসার পরে প্রথমত তিনি গরুর ব্যবসা শুরু করেন। পরবর্তীতে তিনি এই ব্যবসা পোষাতে না পেরে মাশরুম চাষে আগ্রহী হন। তিনি পরবর্তীতে ঢাকা থেকে মাশরুম চাষের প্রশিক্ষণ নিয়ে চাষ শুরু করেন। এখান থেকে তার সফলতার যাত্রা শুরু হয়। মাসে এখন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাশরুম বিক্রি করে থাকেন। আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব মাশরুম চাষের আয় ও ব্যয়, রোগবালাই এবং রোগবালাই দমন ও মাশরুম চাষাবাদের ঘর নির্ণয়। তো এই সকল কিছু চাষির কাছ থেকে জানবো। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি থেকে মাশরুম চাষের অনেক তথ্য পাবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। প্রথমত আপনার নামটা আর ঠিকানাটা বলেন।
আমার নাম বিজিবি অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল আলম। আমি দুই হাজার একুশ সালের আগস্ট মাসে অবসরে আসছি।
জি
চল্লিশ বছর আট মাস উনিশ দিন বিজিবিতে চাকরি করছি।
জি। এখন বর্তমানে বাড়িতেই আছেন।
জি, আমি এখন বর্তমানে বাড়িতে আছি।
আপনি মাশরুম চাষে আগ্রহী হইলেন কিভাবে কি?
আমি অবসরে আসার পরে আমি গরুর ব্যবসা শুরু করছিলাম।
জি
তো গরুর ব্যবসাটা এত নিকৃষ্ট মানের ব্যবসা, এটা আমি জানতাম না। চাকরিতে বই আমি এটা খুব কল্পনা করতাম যে গরুর ব্যবসা করে আমি বিরাট কিছু হয়ে যাব। তো দেখলাম যে গরু কিনতেও মিথ্যা, ব্যস্ত মিথ্যা।
জি
তা মিথ্যা কথা যেখানে আছে সেখানে আল্লাহর কোনো রহমত বরকত নাই, থাকে না।
জি।
বিদায় আমি চোদ্দ লক্ষ টাকা আমি গরুর ব্যবসায় আমি লস করছি। লস করার পরে শাইখ সিরাজ সাহেবের একটি ভিডিও দেখলাম মাশরুমের উপরে।
জি।
দেখার পরে আমি ঢাকা সাভার জাতীয় মাশরুম ইনস্টিটিউটে যাইয়া এই মাশরুমের উপরে তিন দিনের একটা ট্রেনিং করি।
এটা কোথা থেকে করছেন?
ঢাকা সাভার জাতীয় মাশরুম ইনস্টিটিউট।
ইনস্টিটিউট থেকে।
হ্যাঁ, তিন দিনের ট্রেনিং করে এসে আমি ওখান থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি বীজ সরবরাহ বীজ নিয়ে আসি স্বরূপকাঠিতে।
হ্যাঁ। জি
ওখান থেকে আমি ভ্যান গাড়ি দিয়ে বাড়ি আনি এবং আমার নাড়া ক্রয় করার পরে আমি নাড়া কাটার মেশিন কিনে আমি মোটামুটি প্রায় ওই সময় প্রায় দেড় লক্ষ টাকার মতন ইনভেস্ট করিয়ে আমি এটা শুরু করি।
হ্যাঁ, তাহলে এই যে বীজটা আপনি আনছেন কুরিয়ার সার্ভিসে, তা বীজ কিরকমের কি আনছেন, মা- মানে কত টাকা করে বীজের কেজি আনছেন?
হুম, একটা বীজ তেইশ টাকা, বাড়ি ফোন তাই পড়তে তিরিশ টাকা পরে, পঁচিশ ভাড়া সহ, ভ্যান ভাড়া সহ।
ত্রিশ টাকা পড়ছে। হ্যাঁ, তাই মাশরুমে তো বিভিন্ন জাত আছে, তাই এটা কি কি জাতের মাশরুম?
এটা ওয়েস্টার্ন মাশরুম, ইংরেজিতে বলে পিও টু।
তা এটা উম, আহ, গ্রাহকের চাহিদা কেমন এটা?
আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় কিছুটা কম হইলেও বরিশাল শহরে নিয়ে গেলে ভালো চাহিদা আছে। চারশো টাকা কেজি বিক্রি করি বরিশাল শহরে।
চারশো টাকা কেজিতে বিক্রি করতে পারেন।
জি,
এটা আপনি আম, কতদিন পর পর মাশরুমটা কাটেন আর কি, তোলেন?
এটা প্রত্যেক ডেলি কাটতে হয়।
প্রত্যেক ডেইলি?
হ্যাঁ, যেমন দেখছেন এই যে বাইরে হইতেছে, হ্যাঁ, এইটা পরশু দিন তুলতে হবে, কালকে পরের দিন এরকম বড় হয়ে যাবে।
জি। তার মানে হচ্ছে যে একটা মাশরুমের আহ, তিন দিন বয়স, তিন থেকে চার দিনের ভিতর কাটতে হয়।
তিন তিন থেকে চার দিনের ভিতরে একে বিক্রয়, মাশরুম বিক্রয়যোগ্য হয়ে যাবে।
আহ, তাহলে এটা মাশরুম ধরেন কেজিতে আহ, কি পরিমাণ ও তুলতে হয় দাদা?
এই যে এক কেজি আমার হাতে, এই যে একজন কাস্টমার আসছে, বা বাক আমার নিজ এলাকা সলিয়াবাকপুর থেকে, উনি এক কেজি নেবে।
জি। জি,
এখানে ওনাকে চল্লিশ গ্রাম বেশি দেওয়া হয়েছে।
জি।
তো বাড়িতে আসছে বিলে ওনার কাছ থেকে পঞ্চাশ টাকা কম রাখছি, সাড়ে তিনশো টাকা রাখছি।
আহ, এই আপনি যে মাশরুমটা করলেন, এটা আপনার আহ ওটা কি বলে মাশরুমের যে প্রসেসিংটা সম্পূর্ণ তো তো সে- এটা থেকে শিখলেন, ঢাকা থেকে?
ঢাকা সাভার জাতীয় মাশরুম ইনস্টিটিউট থেকে
জি, এখান থেকে শিখলেন, কিন্তু এটা বীজ তৈরিটা কি শিখতে পারছেন?
বীজ তৈরিও আমি শিখে আসছি, কিন্তু বীজ তৈরি করার জন্য আলাদা ল্যাব দরকার, মানে একটা বিল্ডিং দরকার, রুম বড়, উপরে ছাদ হবে, সাইডে ওয়াল হবে, একটা একটা এসি রাখতে হবে, ঠান্ডা অবস্থা, ওটা সবসময় এসি চলতে থাকবে।
জি। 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 ঠান্ডা অবস্থা রাখতে হবে আর কি। জি।
হ্যাঁ, তাই ওরকম আমার জমি আছে, কিন্তু ওরকম আমার আর্থিক অবস্থা ওরকম নাই, তাতে প্রায় আর দশ বারো লাখ টাকা ইনভেস্ট করতে হবে, তাই যাই আমার ওই বীজ তৈরির ফাংশনটা আমি করতে পারবো।
খরচ আছে। এখন আপনার কি পরিমাণের পলি ব্যাগ আছে এই মাশরুম চাষের?
এখানে আমার ছয়শো ব্যাগ বর্তমানে আছে, এই এক লাইন আর ওই পাশে এক লাইন,
ও, দু- দুইটা লাইনে করছেন।
হ্যাঁ ছয়শো প্যাকেট আছে।
তা এটা পরিচর্যা সম্বন্ধে একটু কিছু বলেন।
এটা পরিচর্যা বলতে আপনার আহ প্রথমে নাড়া মেশিন দিয়ে কাটতে হবে এরকম দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ করিয়ে, তারপরে নাড়াকে এইরকম নেটের বস্তা আছে, সেই বস্তা ঢুকানোর পরে ড্রামে পানি দিয়ে লাকড়ি দিয়ে পানি গরম করতে হইবে।
জি। জি। ভিজিয়ে রাখতে হবে। ও, সেদ্ধ করতে হবে।
গরম করার পরে পঁয়ষট্টি ডিগ্রি তাপমাত্রা যখন হবে পানির, তখন ওই বস্তা তিনটে করিয়া ঢুকিয়ে দেবো।
জি।
দেওয়ার পরে এক ঘন্টা কুড়ি মিনিট ঢাকনা দিয়ে আটকাই রাখবো।
জি।
তারপর এক ঘন্টা কুড়ি মিনিট পরে যখন জীবাণুমুক্ত হয়ে যাবে, তখন ওই বস্তা মানে ওখান থেকে বের করে আড়ায় টানাই দেবো, সারা রাত পানি ঝরবে। সকালবেলা নিয়ে আবার রোদ্রে যেতে হবে তিরপলের পর, তিরপল আগে জীবাণুমুক্ত করে নিতে হবে।
জি। জি।
তারপর রোদ্রে দেওয়ার পরে যখন নাড়া ভিজে থাকবে, হাতে মুড়ে নিয়ে চাপ দিলে কোনো এক ফোঁটা পানি বেরিয়ে না, কিন্তু নাড়া সম্পূর্ণ ভিজে থাকতে হবে।
বুঝে থাকতে হবে।
এই অবস্থায় আমি আবার বাড়িতে আমার এই ঘরে নিয়ে আসবো। আসার পরে তেরফল, এখানে আরেকটা তেরফল বিছিয়ে সেই তেরফল জীবাণুমুক্ত করে সেই তেরফলের উপরে এই নাড়া রাখবো। রাখার পরে আহ পরদিন সন্ধ্যায় আমরা আজকে মনে করেন নাড়া সেদ্ধ করছি রাত্রে, কালকে নাড়া শুকাইছি, কালকে সন্ধ্যায় আমরা চা নাস্তা করিয়ে সন্ধ্যার সময় বসবো, রাত বারোটা একটা দুটো পর্যন্ত এই প্যাকেট তৈরি করবো।
জি। জি।
এরকম বারো বাই আঠারো, চার আঙ্গুল নাড়া দেবো, হ্যাঁ জি ফলের সাইজ, মানে চার আঙ্গুল নাড়া দেবো, বীজটাকে ভাঙ্গে চারটে ভাগে ভাগ করবো গাবলায়, স্টিলের গাবলা, গাবলাটা আবার জীবাণুমুক্ত করে নিতে হবে স্যানিটাইজ দিয়ে।
বারো বাই আঠারো পলির সাইজ আর কি। জি। জি। জি।
তারপরে আমরা এক এই চার আঙ্গুল নাড়া দেওয়ার পরে আমরা হ্যাঁ বীজ দেবো পলিথিনের পাশ দিয়া, তারপর আবার চার আঙ্গুল নাড়া দেবো, আবার বীজ দেবো, তারপর আবার চার আঙ্গুল নাড়া দেবো, আবার বীজ দেবো, এটা তিনবার।
লেয়ার তৈরির মতন করে দেবেন। জি। জি। জি।
চতুর্থবারে আমরা বীজটা দেবো সব জায়গায়, এবার আর এবার আর সাইডে না, মাঝখানে সাইডে সব জায়গায় পড়বে।
সব জায়গায় ছাড়া। জি।
তার উপরে অল্প করে নাড়া দিয়ে মুখটা আমরা বেঁধে দেবো, তারপরে সুই দিয়ে অক্সিজেন আপডাউন করার জন্য সেটা করে দেবো।
এখন পর্যন্ত কি আপনার এখানে কোনো ব্যাকটেরিয়া বাইরে যে আক্রমণ করছে বা পোকামাকড়?
না, আমার কিছু ব্যাকটেরিয়া আমার চব্বিশ প্যাকেট নষ্ট হয়েছে, সেগুলো এখানে রাখি না, এগুলো ওই পাশে একটা বাড়িয়ে আছে আমার ছেলের, ওই ওই বেড়ে নিয়ে রাখছি, কারণ ওরা যদি আশেপাশে রাখি তাহলে এই ভালো প্যাকেট সে নষ্ট করবে।
জি। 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 সব নষ্ট করবে। আর এই জাল দেওয়ার মূল কারণ কি?
এইটা যাতে কোনো মশা মাছি পোকা প্রবেশ করতে না পারে, কেননা এই আমি যখন প্রথম বছর শুরু করছি তখন এরকম এত ভালো করে করছিলাম না, বাঁশ কুড়া দিয়ে করছি।
না পারে। হুম।
তাই মশারা যারা মানুষের কামড়ায়, মাশরুমের মশারা ইয়ে করিয়া এর রস আছে, রস খায়, আর সে সেখানে সকালবেলা একটা দাগ পড়ে, লাল একটা দাগ পড়ে, স্পট, একটা স্পট পড়ে।
রস খেয়ে ফেলে। চোখের মতন একটা দাগ। হ্যাঁ।
সেই জন্য আমি এবারে একেবারে এই চান্দা মান্দা কোনো একটা মশা ঢোকার কোনো সুযোগ রাখি না।
জি। এখন বর্তমানে এই যাবত আপনার কি পরিমাণ অর্থ খরচ হয়েছে মাশরুম?
এই চলতি বছরে আমি আড়াই লাখ টাকা পুঁজি নিয়ে এই ঘর সহ, ঘরের কাছে আমার সোয়া লাখ, আর বাকি টাকাটা আড়াই লাখ টাকার ভিতরে বাকি টাকাটা আমি মাশরুমে ইনভেস্ট করছি।
জি। জি। ইনভেস্ট করছেন।
হ্যাঁ, এ পর্যন্ত আমার মোটামুটি এক লাখ টাকার মাশরুম বেচা হয়েছে চৌচল্লিশ দিনে,
চল্লিশ দিন এক লাখ টাকার ব্যবসা হয়ে গেছে।
চৌচল্লিশ দিন
ও চৌচল্লিশ দিনে। তাহলে এই যে বীজটা আপনি যখন শুরু করছেন তখন বললেন যে আহ কত টাকা দেওয়ার জন্য বলছিলেন?
তেইশ টাকা বীজের দাম,
তেইশ টাকা, বিশ টাকা। এখন বর্তমানে দাম কত এটা?
এখনো তেইশ টাকা, একটা তিরিশ টাকা।
এক তেইশ টাকাই? তিরিশ টাকা। এটা কি জাত বিনিময়?
এটা হলে মাদার বীজ, এটা একটা দিয়ে দুইটা করা যায়, এটা দুশো গ্রাম, আর আমি যেটা আনি হলো চারশো গ্রাম, এটার দাম কম চারশো গ্রামটা, আর দুশো গ্রাম যেটা এটাকে বলে মাদার বীজ।
একটা দিয়ে দুইটা করা হয়। ও। জি।
ওই মাদার বীজ দিয়ে একটারে ভাঙ্গিয়া একশো গ্রাম দিয়ে একটা প্যাকেট করা যাবে, দুশো গ্রাম দিয়ে দুটো প্যাকেট হয়।
আ এই এখন বর্তমানে তো এই আ যে যখন ওই বীজ রাখছেন মানে প্যাকেটের ভিতরে করে, এখন বর্তমানে পরিচর্যা করেন কেমন কি?
এখন ওই পানি ওই বাইশ দিন রাখতে হয় আপনার ওই প্যাকেট তৈরি করার পরে বাইশ দিন একটা অন্ধকার রুমে রাখতে হয়।
কেমনে? জি।
রাখার পরে তখন নাড়া আর দেখা যায় না, এরকম সাদা হয়ে যায় প্যাকেট।
জি।
তখন আমি বুঝতে পারি বাইশ দিন পরে যে এই প্যাকেটটা আমার অ্যাজেট হয়েছে।
উপযুক্ত হয়েছে।
তখন আমি এরকম মুখ কেটে দেবো, ইংরেজি উল্টা দিই, উল্টা ডির মতন এই কুলে একটা মুখ কাটবো, ওই কুলে একটা মুখ কেটে দিই, দিয়ে এরকম শিখায় আট প্যাকেট করিয়া আমি ঝুলিয়ে দিছি।
জি। জি।
একটু ক্যামেরাটা উপরে ধরেন, এই এইদিকে দেখেন, এই দেখছেন কি কিভাবে আমি আট প্যাকেট করে দিছি।
জি। হ্যাঁ। জি।
আমি যদি এই ঘরে মাটিতে লেয়ার লেয়ার যদি সাজাই রাখতাম তাহলে আমার ধরতো দুইশো থেকে মানে টোটাল আড়াইশো প্যাকেট।
জি। জি।
আর আমি যে পদ্ধতি করছি এটা আমার এই ঘরে বারোশো প্যাকেট টানানোর মতন সিস্টেম করছি।
সিস্টেম করছেন।
হ্যাঁ,
তো এখন বর্তমানে আপনি চৌচল্লিশ দিনে এক লাখ টাকা বিক্রি করলেন।
প্রায় আনুমানিক এক লাখ টাকা। আমি হিসাব টোটাল হিসাব করি নাই, ডেলি আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এরকম।
জি। এখন যদি কেউ যদি মাশরুম তৈরি করতে চায় বা মাশরুম সেট তৈরি করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম হুম আমি বলবো যারা বেকার আছে, কোনো চাকরি পাচ্ছে না, অবৈধ পন্থা অবলম্বন না করে সে মাশরুম চাষ করতে পারে।
জি। জি।
ওই সামনে আমি বসতে আদা চাষ করছি, ওই আদা চাষ করতে পারে।
জি, বস্তা আদা জি।
তারপরে আমি দেখেন ওই যে শূন্যের উপরে, ওই হাওয়ার উপরে আমি মরিচ গাছ, আদা গাছ আমি রোপণ করছি।
জি।
হ্যাঁ, লেটুস পাতা, হ্যাঁ, এগুলা মাটিতে একতলা, নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা এরকম সবজি করার মতন কৌশল আমি শিক্ষা দিয়ে দেবো।
হ্যাঁ।
সেতে সে দশ শতাংশ জায়গা চাষ করে চল্লিশ শতাংশ ফসল সে সে পাইবে, সেই কৌশল আমার জানা আছে।
সব পাই উৎপাদন করতে পারবেন। মাশরুম নিতে আসলেন, কিভাবে কি খোঁজ পাইলেন এখানে যে মাশরুম আছে?
আমি আসলে রাস্তায় সাইন মাশরুমের খামার আছে এবং মাশরুম সম্বন্ধে আমার আগেই আইডিয়া ছিল।
জি।
তো আমি দেখতেও আসছি প্লাস নিতেও আসছি।
জি।
তো দেখলাম ভালো লাগলো, প্লাস আমি এক কেজি নিলাম।
কত টাকা কেজি নিয়েছেন?
চারশো টাকা।
চারশো টাকা কেজি।
জি।
এখন এই মাশরুমের চারশো টাকা কেজি, এটা কি বেশি না কম হয় বা বা সঠিক আছে? কোনটা?
না, এটা কম। কম কেন? আমি তো একটু বাইরে থাকি, তো আমার অভিজ্ঞতা আছে।
হুম।
এটা মাশরুম ওই আমি যে দেশে থাকি ওই দেশের তুলনায় এটা খুবই কম দাম।
জি।
কারণ ওইখানে যে এটা এক কেজি যে দাম পড়ে সেটা বা- অবশ্যই এটা ভিজা, মানে এটা রসালো।
জি। জি। জি।
আর আমরা যেটা ওই দেশে খাই এটা শুকনা থাকে।
জি।
তো ওইটার কেজি ওই দেশে সাড়ে পাঁচ টাকা, ছয় টাকা ইউরো।
ইউরো।
হ্যাঁ, তার মানে সাতশো, আটশো, এক হাজার, বারোশো টাকাও অনেক সময় এটার কেজি পড়ে।
জি। তা সেই তুলনায় তো আমাদের দেশে তাহলে কমই, পাইতেছেন?
কম না। কারণ এই জিনিসটা ভিজা। এটা যখন শুকনা শুকনা হবে, শুকাইলে আ এটা অর্ধেকের কম হয়ে যাবে।
জি। কম হয়ে যাবে।
হ্যাঁ। তো তারপরেও এটা যে পাওয়া যাচ্ছে আমার নাগালের মধ্যে, এটা আমি অনেক সন্তুষ্ট।
জি।
আমার ভাল লাগতেছে জিনিসটা।
জি।
কেননা এটা সম্বন্ধে আমি জানি।
জি।
এবং এটা অনেক পুষ্টিকর, সুস্বাদু খাবার।
জি।
অনেকে হয়তো পাক শাকে জানে না বা এটা অভ্যস্ত না। আমার যেমন আমার নিজের ফ্যামিলি অভ্যস্ত না, এটা জানে না যে এটা খায় বা কিছু।
জি।
কেননা গ্রাম দেশে আগেকার দিন থেকে এটা প্রচলিত ধারণা ছিল যে এটা এই ছত্রাকটা মা ওই পশু পাখির বিষ্ঠা থেকে হয়।
বে- ব্যাঙের ছাতা হিসেবে পরিচিত।
আস আ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আসলে তা না।
জি। ঠিক আছে কাকা, তাহলে কাকার দেন।
তো
আমি
ধন্যবাদ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি। জি।
টাকা পাইছি, তো খাইবেন আপনার এলাকায় মানুষকে উৎসাহিত করবেন, কেননা এরা শুধু নিজে কাছে খাইবেন সেটাই না, এটা এদেশের জনগণের স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের একটা, হ্যাঁ মানে
হ্যাঁ। এই সুপার ফুডের মতো এটা। এটা সুপার ফুড বলা যায় যে এটা অনেক উপকারী জিনিস। যদি প্রপারলি
হ্যাঁ
জি কাকা, তাহলে আপনার কাছ থেকে যদি মাশরুম নিতে চায় তাহলে কিভাবে কি নিতে পারে?
কেউ পাক করে খেতে পারে।
আমার নাম্বারে যোগাযোগ করবে zero one double eight one one zero two five five eight. এছাড়া আমার গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর, ইউনিয়ন হচ্ছে সলিয়াবাকপুর, থানা হচ্ছে বানারীপাড়া, জেলা বরিশাল।
জি কাকা।
আমার রাস্তায় একটা সাইনবোর্ড আছে, পাকা রাস্তায়, বরিশাল টু বানারীপাড়া সড়কে, মহাসড়কে একটা সাইনবোর্ড দেওয়া আছে।
মহাসড়কে।
সাইনবোর্ডের দক্ষিণ পাশে একটা প্লাস্টিক কারখানা আছে, ওখানে এসে নামলেই ইট বিছানো রাস্তা দিয়ে সোজা চলে আসবে। তবে আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবে। সপ্তাহে আমি শুক্রবার বাড়ি থাকি, ছয় দিন আমি বরিশালে থাকি। মাশরুম নিয়ে এখন যদি শুক্রবার না হয়তো এখন আমি এই মুহূর্তে বরিশাল থাকতাম।
মাশরুম।
হ্যাঁ, বরিশাল যারা যারা বরিশাল শহরের লোক আছেন তাদের জন্য আমার দাওয়াত থাকলো টাউন হলের সামনে উত্তরা ব্যাংকের নিচে অথবা ফকিরবাড়ি রোডের মাথায়, এই দুই জায়গায় পাইবেন। এর ব্যবধান হচ্ছে, দূরত্ব হচ্ছে পঞ্চাশ গজ। উত্তরা ব্যাংক আর এই যে ফকিরবাড়ি রোড, এই দুই এই জায়গাটুকুর ভিতরে আমি মাশরুম বিক্রি করি আজ তিন বছর। ওখানে আসলে আপনারা পাবেন।